মেসিকে নিয়ে ট্রোল করার আগে আপনি তিনবার ভেবে তারপর ট্রোল করতেন, যদি আপনি খেলা সঠিকভাবে বুঝতেন। লিওনেল মেসির ইন্টার মিয়ামিকে 0-4 গোলে বিধ্বস্ত করে দিয়েছে পিএসজি। আপনারা কি ভেবেছিলেন Messi একাই রুখে দিবে পিএসজিকে? ওয়েট, আমি বিষয়টা ক্লিয়ার করে দিচ্ছি। পিএসজি লাস্ট কিছুদিন আগে চ্যাম্পিয়ন লিগ চ্যাম্পিয়ন হয়ে ওয়ার্ল্ড কাপ খেলতে এসেছে, আর সেখানে ইন্টার মিয়ামি ক্লাব ওয়ার্ল্ড কাপে গ্রুপ পর্ব স্টেজ কমপ্লিট করে রাউন্ড অফ 16 কোয়ালিফাই করেছে। পুরো টিমটাকে লিওনেল Messi একাই ক্যারি করে এই পর্যন্ত এনেছেন। একটা জিনিস লক্ষ্য করলে দেখবেন, প্রথমার্ধের 45 মিনিট আপনি কোথাও ইন্টার মিয়ামিকে কোনো একটা জায়গায় ভালোভাবে খেলতে দেখেছেন? একটা প্লেয়ারও গুছিয়ে খেলতে পারেনি। কেন পারেনি? কারণ পিএসজি আগে থেকে একটা ব্যালেন্স টিম, তারা জানে তাদের কি করতে হবে। কিন্তু এ ধরনের সিচুয়েশনে মিয়ামি এই প্রথমবার একটা বড় ক্লাবের সাথে মুখোমুখি, যেখানে তারা আগে থেকে অনেক বেশি ডিফেন্সিভ মুডে ছিল। মেসির কাছে আপনাদের এক্সপেকটেশনটা একটু বেশি, এটা হওয়াটাই স্বাভাবিক, কারণ মেসির লেভেলটাই ওই রকম। মেসির একটা লেভেল আছে ভাই। সেকেন্ড হাফে লিওনেল Messi যে খেলাটা খেলেছেন, সেটা যদি ফার্স্ট হাফে খেলতে পারতেন তাহলে এটা খেলাটা একটু অন্যরকম হইতে পারত। আপনি একটা জিনিস খেয়াল করলে দেখবেন, Messi সুয়ারেজকে একটা বল বাড়িয়ে দিয়েছিল, মোটামুটি একটা বিগ চান্স তৈরি করে দিয়েছিল। সেটা যদি সুয়ারেজ গোল দিতে পারতেন তাহলে গোলের ডিস্টেন্সটা অনেকটা হলে কমে যেতে পারত, কিন্তু সুয়ারেজ সেটা মিস করেছেন। সেক্ষেত্রে মেসির কিছু করার নাই। এখন আপনারা মেসিকে নিয়ে ট্রোল করছেন, আমি বলি কি, আপনারা জাস্ট খেলা দেখেন, খেলা সম্পর্কে আপনাদের আইডিয়া টোটালি নাই, আপনাদের খেলা সম্পর্কে কোনো অভিজ্ঞতাই নাই। আপনারা জাস্ট খেলা দেখার দরকার তাই খেলা দেখেন। আপনারা যদি এতটুকু বুঝতেন খেলা সম্পর্কে, তাহলে মেসিকে নিয়ে ট্রোল করার আগে তিনবার ভেবে চিন্তে ট্রোল করতেন, আমি যেটা করছি সেটাকে ঠিক নাকি আমি যেটা করছি সেটা ভুল।
সেটা ভুল।
কথাটা আমি কেন বললাম আপনারা চিন্তা করে দেখবেন। আমি পার্সোনালি খেলা যে খুব ভালো বুঝি এমনটাও না, আর খেলা খুব অ্যানালাইজড করতে পারি এমনটাও না। আমি আমার নিজের ব্যক্তিগত মতামত থেকে বলছি, যতটুকু বুঝি ততটুকুই আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা আমার থেকে অনেক ভালো বুঝেন। Messi এই ট্রোলটা ডিজার্ভ করে না, কারণ সে একাই মিয়ামিকে গ্রুপ স্টেজ থেকে রাউন্ড অফ 16-এ নিয়ে এসেছেন। কারণ একটা প্লেয়ার দিয়ে কখনো সব কিছু আদায় করে নেওয়া সম্ভব না। তাকে যদি তার টিমমেটরা ওই সাপোর্টটা দিতে পারতো তাহলে আজকে রেজাল্ট অন্যরকম হতে পারতো। পারেনি, সেখানে মেসির কোনো ব্যর্থতা নেই। এর জন্য আমি আবারও বলছি।